বিয়ে হয়।
হাত ধোবা, হাত ধোবা, এই বেসিং এ যান।
আর দেওয়া লাগবে? হাতে মোজা পর হাত দিয়ে খেয়ে হবে, চামচ দিয়ে খেলে
হ্যাঁ, আমরা ধুয়ে আপনারা ধোয়ান। আমি জোরে ভাত খাইবে কেন?
হাত দেওয়া লাগবে?
ই ওটা ইটা খুললে আপু যাও তুমি এটা দিও,
হ্যাঁ, হাত দাও। হ্যাঁ, বুঝলে না? কেন হাত দেওয়া? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসি পটুয়াখালী। হুম,
খাই খাবার
হ্যাঁ, তুমি খাওয়া শুরু করো।
সমস্যা নেই, খাও, ভয় খেয়ে নাও।
পেটে ক্ষুধা লাগছে।
আর পেটে ক্ষুধা না তোমার, কোনো সমস্যা নেই, খাও।
আমার চেহারা ভালো না।
একটু আগায় দেন, স্যারটা আগায় দেন,
দেখো,
থাক লাগতে পারে। লাগাই দিছি না, এটা সমস্যা নেই, খাও। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ বলেন, কথা বুঝি না। হ্যাঁ হ্যালো, কথা বোঝা যায় না তো। নয়টা এখনো বাজে নাই। এখন কইছি আমি, আমি আসার সময় কি বলছি যে নয়টাও বাজতে পারে এবং আটটার আগেও হইতে পারে।
এক মিনিট ভাই আছে।
এতক্ষণ শাখাটা পাইয়া যাইতাম নাকি?
হ্যাঁ, উপস্থিত পটুয়াখালী বাসবতি রেস্টুরেন্ট, দ্বীপ একটা পরিবেশ এবং পর্দার আড়ালে আছি।
বো বোন, তুমি হাত দেবা?
জামিলা ক্লান্ত হয়ে গেছে। আর জামিলা ক্লান্ত?
হ্যালো বলো। এই পটুয়াখালী বাঁশবাড়ি হোটেলে।
আমাদের সাথে ড্রাইভার, মোটরসাইকেল ড্রাইভার ভাই,
আমতলে যায় নাই, ওই বিচে নিয়ে আবার ইতে আইছে, বইনের লয়ে পটুয়াখালী আইছে। এই ডক্টর পয়েন্টে আইছে, জাকিয়া সুলতান ডাক্তার দেয়।
আমাদের ড্রাইভার
হ্যাঁ,
এবং পটুয়াখালী বাসাবতী সেলফ প্লটের কাছাকাছি, পটুয়াখালী যে সেলফ প্লটের নাম শুনছেন সেই জায়গায়
বৃষ্টি দেশে বৃষ্টি হয়েছে, গাড়ি বাঙ্গা প্রায় মানে জিএম হ্যাঁ
অর্ডার দিছি। আমরা চাপ খামো এবং নান খামো।
আচ্ছা,
আর আমাকে ম্যাডামে অলরেডি সে বিরিয়ানি খাইতেছে, কাচ্চি বিরিয়ানি। ওই দেখেন কাচ্চি বিরিয়ানি খাইতেছে। হুম, চিকেন বিরিয়ানি তাই না? আবার আমাদের নান চলে এসেছে। জামিলা তুমি কি নান খাও?
তাই না?
হুম, খাও নান খাও না? তো নান চিনিই না তুমি, নান তো চিনোই না। এই হচ্ছে নান। আপনারা যদি পটুয়াখালী আসেন অবশ্যই বাসাবাড়ি হোটেলে চলে আসবেন, রেস্টুরেন্ট।
লন লন বৃষ্টিতে বাইর ধরে
আয় না তো এখনো, খাবার দাবার না এলে কিভাবে খাবো?
টিস্যু লাগলে নিয়ে নিয়ে যান।
অর্ডার দেন।
আর একটা প্লেট দেন, এই জায়গায়
ওইটা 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 ওই ছোটটা দেখ।
আমি ই করছে পটুয়াখালী যাইতে আছি, আপনি কি বানঘাটে যাইবেন?
আমার ডানা যাবি না।
বাড়ি গেছেন গে?
এই কি দেবেন?
হ্যাঁ চাপা
চাপ দেবেন না ভাই?
ও আচ্ছা তা ঠিক আছে, তাহলে আপনি
মারে দেখাবে দাঁড়।
না ওই ওইবারই গাড়ি রাখকে বাদ গেটে রাখকে হলো বাড়ছে, ওদিকে বৃষ্টি হয়েছে না? আইবেন কি করতে আর আমি হলে দেই পটুয়াখালী। না ওই রাখি বলে ওষুধ লইছি, এক মাসের ওষুধ বুঝছেন? হ্যাঁ এক মাসেরই লেখছে অনেক, ওই যে পরের যে শুক্রবার যেটা লেখছে আর কি, আগেরটা বাদে।
রাকিব এটা
হুম
জাহিদুল ভাই, এটা হচ্ছে আমার কলাপাড়ার নাম কি চাতা লাগে।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে দাঁড়ান।
ভাই
না থাক না, আমি আইব। সাবানের কেক আছে? হ্যাঁ সাবানের কেক আছে?
খাও, এটা নিয়ে নিয়ে খাও, তাড়াতাড়ি খাও, বৃষ্টি শুরু হইবে, আমরা চলে যাবো তাড়াতাড়ি।
নাই মনে হয়, রাহো রাহো।